আচ্ছা ছোট ভাই, তাহলে তুমি হচ্ছে কালেমা তামজিদ পারো?
জি।
আচ্ছা, কালেমা তামজিদ তো বলো, বললেই তুমি একটা গিফট পাইবা, ঠিক আছে? যদি হয় বলো।
কালিমা ই তামজিদ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হুম, বলো বলো।
কালিমা ই তামজিদের অর্থ আল্লাহ তাআলা পবিত্র, আ আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ না আল্লাহ তাআলা পবিত্র, আর কোনো মাবুদ নাই আল্লাহ না হয় নাই।
মানে একটু ভুল যাইতেছে এই তো। যাক, মোটামুটি ও আমি অনেকগুলাই ধরলাম, ও অনেক কিছু পারলো ভালো। আহ আচ্ছা, তুমি কি কালেমা শাহাদাত পারো? পারো না? এই যে হুজুর, তুমি নামাজ কালাম পারো,
ছোটখাটো একটা সূরা ধরে
না, স্কুলে
তাহলে তুমি এটা না পারলে কেমনে হইব
ওই স্কুলে পড়ে
পড়তেছে, আগে পড়ছিল এক দুই বছর, আমি
স্কুলে? আচ্ছা, তুমি পারবা?
এক দুই বছর হলো।
আমি পাঁচ বছর ধরে পড়তেছি, তিন বছর
হ্যাঁ, পারো না? লেখাপড়া তো করতে হইব ভালো মতো, না? না পারলে কেমনে হইব কও?
আমি পাঁচ বছর ধরে পড়তেছি।
তাহলে কি
কালিমা শাহাদাত পারি, অর্থটা পারি
হ্যালো, তাহলে তুমি মাদ্রাসায় লেখাপড়া করতেছো এখন নাকি ছোট ভাই?
অর্থ পারি না।
হ্যাঁ,
জি,
আর তোমার মা তাহলে কিছু করে না, চাকরি বাকরি করে না?
আগে করতে এখন করে না।
কে কি হয়েছে এখন, কি হয়েছে? তোমরা কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই, আমার ভাই এক জায়গায় কয়জন গেছে আর পাই না।
আড়াই গেছে।
জি,
এ তোমার বড় ছিল না?
সবার বড়
আমরা তিন ভাই, সবার বড়।
সবার বড় সে ছিল, আর তুমি?
হেফজ নাই পড়তো কয়বার আগে মুখস্থ
সতেরো পারা মুখস্থ।
আর তুমি ছোট?
জি,
সবার ছোট।
হ্যাঁ, সবার ছোট তুমি,
সবার ছোট। আমরা আমার দুই ভাই হেফজতে পড়ে আর আমি টুতে পড়ি। এই বছর শেষ হইলে আমি থ্রিতে উঠব।
তারপর নাজেরা
সিঁড়িতে উঠবা। যাক, আসলে তোমাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ঠিক আছে? তুমি যেহেতু আমার গিফট দিতে চাইতেছি তোমারে আর একটা মেরিল, আচ্ছা তুমি অনেকক্ষণ ধরে মেরিল মেরিল করতেছো, এই যে এসএমসির ভালো একটা মেরিল আছে, নাও মেরিলটা।
কয় টাকা নেয় আঙ্কেল এটি?
হুম, এটা পঁচিশ টাকা করে। দেখো, খোলো খোলো খোলো, দেখো, খোলে ঠোঁটে নাও।
আঙ্কেল আর নাই, আঙ্কেল আর নাই,
আঙ্কেল নাই,
হ্যাঁ, না না আর নাই, ও ওই অনেক করা পারছে, আর ওই যে ওই আর একজনকে দিয়ে দিলাম, ঠিক আছে?
নাই।
এখন তুমি এই মেরিলটা নিবা, ঠিক আছে? ঠোঁট ফাইটা যাইতেছে। আর ওরা আব্বু অনেক কষ্ট করে আসলে ওরে মানুষ করতেছে, লেখাপড়া করাইতেছে। ওর বাপে হলো মাস্ক বেচে, রুমাল বেচে। আসলে এই মাস্ক বেচে রুমাল বেচে অনেক কম টাকা কিন্তু ইনকাম, অনেক কষ্টে কিন্তু এই ওর বাবে ওরে মানুষ করতেছে। আসলে একটা বাপ আহ অনেক কষ্ট করে কিন্তু তার ছেলে খেলনাও বিক্রি করে না, খেলনাও বিক্রি করে।
খেলনাও বেচে সব কিছু তাও ভালোই আয় হয়।
আজকে তোমাদের বাসায় কি খাইছো, কি দিয়ে ভাত খাইছো সকালবেলা?
খাইনি,
খাই না, খাও নাই সকালবেলা? কি বলো? আর সকালে দশটায় খাইছো।
সকালে দশটা খাইছি।
ভাত রান্না করছিল না বাসায়?
জি জি।
ভাত রান্না করছিল, তো তুমি খাও নাই কেন? না খাইতে খাইতে শরীর শুকায় যাইতেছে, একদম অনেক ইয়ে হয়ে গেছে, যে শরীর শুকায় হাড্ডি বাড়ায় গেছে। হ্যাঁ, দুপুরবেলা কি রান্না করছে?
মুরগি রাঁধছে আর হলো ডাইল।
হ্যাঁ, মুরগি আর ডাল।
জি
দেখছো তুমি না? দেখে আইছো।
জি
আচ্ছা, তাহলে এখন তুমি যা খাওয়া দাওয়া করবা নাকি?
জি
আচ্ছা, তোমার আব্বু তোমার আদর করে না?
জি জি
অনেক আদর করে। হ্যাঁ, যাক, আসলে মাদ্রাসায় আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, ছেলে মেয়েকে মাদ্রাসায় লেখাপড়া করাবেন, ঠিক আছে? যদি আপনি মারা যান তাহলে হচ্ছে আপনার মা হোক আর বাবা হোক মারা গেলে তার কবরের পিছে কিন্তু কান্নাও কান্না না করে, আসলে কান্না করলে কিন্তু হয় না সবকিছু। আল্লাহর কাছে দোয়া চাইবে এবং কোরআন শরীফ পড়ে দোয়া চাইবে যে আমার বাবা মা বা মারা গেলে হয়তো দোয়া দরদ পড়লে হয়তো আল্লাহ গুনাহগারি থাকলে মাফ করে দিবে। এই এই এতিম বাচ্চার মানে মুখের দিক তাকায়া বা এই কোরআন হাফিজের মুখের দিক তাকায়া। আপনারা যারা ছেলে মেয়ে থাকুক, আপনারা লেখাপড়া মাদ্রাসায় করাবেন, কারণ আমরা মুসলমান। মুসলমানের হচ্ছে যত মানে আল্লাহর যে ইবাদতগুলো, এগুলো আমরা যেন ভালো মতন ই করতে পারি। আর মাদ্রাসায় লেখা। আচ্ছা, তুমি এখন কি খুশি হয়েছো মেডেলটা পায়া?
জি।
এখন তুমি এই যে অনেকগুলো তোমার সূরা ধরলাম, অনেক কিছু ধরলাম, তুমি পাস করছো মানে পাইছো, এর জন্য কিন্তু তুমি এই গিফটটা পেলো মানে পাইলা, ঠিক আছে? যাক, আমার জন্য দোয়া করবে না?
জি।
সবাই বলো যে আঙ্কেল, আঙ্কেল বলবা না ভাইয়া বলবা? হ্যাঁ, ভাইয়া বলবা।
ভাইয়া,
আচ্ছা বলো, তাহলে ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, বলো।
ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন।
আর ভাইয়ার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন,
ভাইয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন,
চ্যানেল, হ্যাঁ, আর ফেসবুক পেজটা
ফেসবুক পেজটা ফলো করবেন।
ফলো করবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ, টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফিজ।
আচ্ছা আচ্ছা, তোমাদের যে কিছু দিলাম না, তোমরা কি মন খারাপ করছো? হ্যাঁ, যাক যাক, আলহামদুলিল্লাহ।
জি না।
ওই ওর একটু চকলেট দিও। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা।